ভালোই ছিলাম হায় কি পাওয়ার আশায়, প্রেম করে এখন যে বেঁচে থাকা দায়। সুখেরই কি অসুখ ধরলো আমায়, সুখেরই কি অসুখ ধরলো আমায়, প্রেম করে এখন যে বেঁচে থাকা দায়। ভালোই ছিলাম হায় কি পাবার আশায়, ভালোই ছিলাম হায় কি পাবার আশায়, প্রেম করে এখন যে বেঁচে থাকা দায়, প্রেম করে এখন যে বেঁচে থাকা দায়। সুখেরই কি অসুখ ধরলো আমায়, সুখেরই কি অসুখ ধরলো আমায়, প্রেম করে এখন যে বেঁচে থাকা দায়, প্রেম করে এখন যে বেঁচে থাকা দায়। কেউ বলেনি ভালোবেসে ভুল যে করেছি, এই মাটিতে আমি যে এক স্বর্গ গড়েছি। ও হাত বাড়িয়ে দূর আকাশের চাঁদকে ধরেছি, তোমার চোখে লক্ষ কবির কাব্য পড়েছি। ও কেউ বলেনি ভালোবেসে ভুল যে করেছি, এই মাটিতে আমি যে এক স্বর্গ গড়েছি। ও হাত বাড়িয়ে দূর আকাশের চাঁদকে ধরেছে, তোমার চোখে লক্ষ কবির কাব্য পড়েছে। তোমাকে ছাড়া থাকতে পারি না, মনকে বুঝিয়ে রাখতে পারি না, তুমি দূরে গেলে বিরহ যে কাদায়। ভালোই ছিলাম হায় কি পাওয়ার আশায়, প্রেম করে এখন যে বেঁচে থাকা দায়। সুখেরই কি অসুখ ধরলো আমায়, সুখেরই কি অসুখ ধরলো।